আসসালামু আলাইকুম।
তোমরা সবাই আমার সাথে এরকম নাইনসাফি করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু সকাল সকাল শীতের সবজি নিয়ে রান্না করা শুরু করছি। আম্মা যে তরকারি নিয়ে আসছিল লন্ডন থেকে সেটাই রান্না বাড়া হবে। আর
কি কি তরকারি রান্না?
ভিডিও দেখলেই বুঝবে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
হ্যাঁ, আর লাস্ট মানে গার্ডেনে যে আপনাদের Ibrahim এত কষ্ট করে কাজ করলো, দিনের বেলায় দেখতে কেমন লাগছে সেটাও শেয়ার করবো। তাহলে চলেন ভিডিওটা এখান থেকে শুরু করে আমি মূলো ছুলতে ছুলতে এখানে আমি আমার নাস্তা রেডি করে ফেলছি, নাস্তা খাবো। আর এখানে তো রান্না বাড়ার কাজ চলতেছে। মূলোটাকে কুচাই নিচ্ছি, দেশি চিংড়িতে ভাজি করব। আর এখানে ফুলকপি আমি কেটে নিচ্ছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না হবে। টমেটো দিব, এর ভিতরে একটা সিম দেই, দেশি সিম আছে ফ্রিজে, ডিপেই আছে, মামনি দিছিল যে।
সিম আছে? কোথায় রাখছো তুমি? আরে কামের মাথা কামে কার মাথা কাউয়া খায়, এরকম অবস্থা হয়ে গেছে।
এখানে ফুলকপিগুলো কাটা শেষ।
সেই ডায়লগ।
একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ ফুলকপি এরকম বড় ভালো লাগে না, হলে একদম ঘন্ট ঘন্ট হয়ে যায় জাল দিতে দিতে। এরকম বড় বড় রাখলে ফুলকপি খুব সহজে সেদ্ধ হয়, কিন্তু ভেঙে যায় না। এই যে বড় বড় সাইজ। আর আলুগুলোও একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আলু এখন না, আলু একটু পরে দিব, ফুলকপি ভাজার পরে। এখানে হচ্ছে মূলোটা ভাজি করব দেশি চিংড়ি দিয়ে, এই জন্য আর না না বেশি হয়ে গেছে। আচ্ছা থাক, চিংড়ি দিয়ে দিতে।
তুমি তো বাজিতে অলওয়েজ তেল বেশি দাও।
ও এখন আমি দেই।
হ্যাঁ অবশ্যই তুমি দাও, পরে আমাকে বলবে, এত কিপটা কেন, এত কিপটা কেন। এই জন্য তো আমি এখন বেশি করে দিই।
আচ্ছা এখন আমি চিন্তা করতেছি যে আগে পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপর চিংড়ি দিয়ে একটু ভেজে মূলা দিয়ে দিই।
চিংড়ি বের করছো?
হ্যাঁ এই যে দেশ থেকে দেওয়া চিংড়ি, এগুলা এইভাবে আছে।
ওকে। আচ্ছা এইগুলা কি ইয়ে রসুনগুলো কেটে দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের ভিতর দিয়ে দিলে ভালো।
ওকে আমি পেঁয়াজ দিয়ে দিই।
রসুন পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে দেশি চিংড়িটা দিয়ে দিচ্ছি। আচ্ছা আর দিব, আর দিব,
দেওয়ার কি, চিংড়ি তো খাইতেছে না না।
আর দিব, এটুকু ডিপে ঢুকে রাখলে হবে।
দেশি চিংড়ি।
বাংলাদেশের দেশি চিংড়ি আবার।
যেখান থেকে মাছ নিতাম না, ওই লোকটা অনেক ভালো ছিল। তো প্রথম দেশে যাওয়ার পরে প্রথম দিন যে লোকটার কাছ থেকে নিছি, মাছগুলোও ভালো পড়ছে। পরে ওই লোক নাম্বার দিছে, পরে ভালো মাছ আসলেই ফোন দিত, আপা আজকে ভালো মাছ আসছে। তো যে মানে দীপ আফরোজা ওরা সবাই চিনতো, যে আমি বলে দিলেই নিয়ে আসতো। ভালো এরকম বড় বড় চিংড়ি আসলে বলতো যে আপা আজকে কিন্তু দেশি ভালো চিংড়ি আসছে, তো যে নিয়ে আসতাম বা অন্য অন্য মাছ।
ফোন করতো?
হ্যাঁ, লোকটা ভালো, অত দামও না। এই ছোট চিংড়ি 700 টাকা করে 700 না 800 টাকা করে কেজি ছিল
তো এটা বুঝি খুব দাম।
ঢাকার হিসাবে।
আল্লাহ,
না, বাট উনার হিসাবটা আমি বললাম, বাট কম বেশি তো সবার সাথে করে।
না না, এটা যথেষ্ট দাম। যদি এই ছোট চিংড়ির দাম 700-800 টাকা কেজি বলো, this is quite expensive বাংলাদেশের হিসাবে।
এখন আমার কাছে এটা বলছে, বাট আমি কতদিন নিয়ে আসছি সেটা তো পরের ব্যাপার। ওনার বিজনেস তো আমার তো নষ্ট করে লাভ নাই।
ও ও আচ্ছা, আর যাই হোক, এটা খুবই দাম দাম বলছে, বুঝছো?
হ্যাঁ, দেশি চিংড়ি এরকম দামি।
জি না, আমাদের দেশে আরো কম দাম।
হ্যাঁ, আমরা তো আর পানির দেশে না, এই জন্য।
না না, ঠিক আছে, তোমরা তো আর মাছ দেখো না, খাও না, ইলিশও তো তোমাদের দেশে হয় না।
সেটাই। না, এখানে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, এখন মূলোগুলো দিয়ে দিই।
মূলো না, মূলা। তোমরা আসলে যশোর মানুষ শুনছি শুদ্ধ ভাষায় কথা বলো, আমার তো সন্দেহ হচ্ছে। মূলারে কয় মূলো, এটার নাম মূলা,
ওকে।
ঠিক আছে? কি বলো তাহলে? আমি কি পেঁয়াজ কাটবো আগে?
আচ্ছা, এটা মিক্স করতে হবে, মিক্স করতে হবে, আমি তো পারতেছি না।
আমি যে ওরে বাবা, কি রে ভাই, ও মরিচ দিয়ে তুমি ইয়ে করছো,
মূলো দিয়ে চিংড়ি মাছ ভাজি।
লবণ দিছিলা?
চিংড়ি দিয়ে মূলো হবে নাকি মূলো দিয়ে চিংড়ি?
মূলা দিয়ে চিংড়ি,
ওকে,
যেটার পরিমাণ কম থাকে, বুঝছো?
এখানে এক এক করে রান্না করতেছি, কারণ বেশি কিছু না, অল্প দিচ্ছি।
ওটা তো হলুদ দাওনি। তুমি কি তেল দিছো আবার একটু, লিটল বিট?
হ্যাঁ,
আমাকে প্রথমে তেল দিলাম, তুমি কি বললা? আমি আগেই জানতাম মূলা তেল খেয়ে ফেলবে।
না প্রথমে তো বোঝা যায় না।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এখন হচ্ছে আজকে চিকেন ব্রেস্ট রান্না করব গ্রিন পেপার দিয়ে, সেই জন্য মশলাটা একটু কষায় নিই।
পেপার তো শেষের দিকে দিলেও হবে না,
সব তরকারিতে, হ্যাঁ সব তরকারিতে আসলে মশলা কষানোটাই সব থেকে ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
মশলা যত সুন্দর কষানো হয় তত রান্না মজা হয়।
আচ্ছা দেখো, কাটাকুটির কিছু লাগবে নাকি আমি চিকেন কাটা শুরু করবো?
একবারে ওই ফুলকপির জন্য একটা পেঁয়াজ কেটে ফেললেই তো হয়ে যায়। আর দেখি দুটো রসুন দিই। মূলো আর চিংড়ি ভাজি এ মনে হয় অনেক বছর, মানে অনেক দিন পরে খাবো মূলো দিয়ে চিংড়ি মাছ ভাজি।
আমি তো লবণ চেক করছি, মজা লাগছে কিন্তু আমার, সত্যি মজা লাগছে।
মজা হয়েছে?
হ্যাঁ
না ধনিয়া পাতা দিব না,
না দিয়ে
সব কিছুতে ধনিয়া ধনিয়া ভালো লাগে না। আর এখানে হচ্ছে চিকেনের জন্য মশলাটা কষাচ্ছি, গ্রিন পেপার কেটে নিচ্ছে, মূলো ভাজি হয়ে গেছে। বিসমিল্লাহ।
আমি তো খুব ভালো ডালতে পারি, বাইরে একটু একটু পড়তেছে, ওগুলা খুঁটে খেয়ে ফেলতে হবে, বুঝেছো তো? মূলবাজিটা কিন্তু সুন্দর হয়েছে খেতে, ফ্লেভারটাও ভালো হয়েছে, মানে খেতেও মজা লাগতেছে। বেশ হয়ে গেছে কিন্তু আমি ভাবছি মূলা কিন্তু ছোট হয় না, হ্যাঁ মূলা কমে না, এই জন্যই তো।
না এটা কমে না, না না না,
মাশাল্লাহ মাশাল্লাহ। কিউব করে দিব এই সাইজ, এটা
হ্যাঁ ও বেশি বড় হয়ে যাচ্ছে, আর একটু ছোট। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ এইটা না চারটা করে।
এই যে। আচ্ছা এই তো
এবার আমরা বেশ কতগুলো আনছিলাম না?
10 কেজি চিকেন আনলাম 40 পাউন্ড দিয়া।
হুম হুম তোকে তো সবগুলা চিকেন এভাবে রেডি করে ফেলুক, আর আমি এখানে মশলা কষাচ্ছি। এবার এখানে এক এক করে চিকেনের ভিতরে সব মশলা দিয়ে দিব। বিসমিল্লাহ। এই এক হাতে দিতে যে কত মশলা দিয়ে আমি ফেলি,
মশলার এগুলো যদি উপরে তুলে নিতে আগে তাহলে তোমার কিন্তু না না
তারপরেও ফেলি, এই হাত কাঁপে।
তুমি মশলার পাতিল ইয়েগুলা যদি ইয়ের কাছাকাছি থাকতো পাতিলে।
মরিচটাও শেষ হয়ে
আমার কাছে তুমি বন্ধু,
আল্লাহ।
তোমার কাছে বন্ধু।
মশলা দেওয়া শেষ, মিক্স করে ফেলি। আর মিক্স করার সাথে সাথে আমি হচ্ছে গরম পানি অ্যাড করে দিব, নাহলে মশলা পুড়ে গেলে তরকারি কালার কিন্তু কালো হয়ে যাবে। এখানে মশলা কষানো শেষ, এখন চিকেন দিয়ে দিচ্ছি।
আরে ভাত বসাই দিই, মূলা ভাজি দিয়ে ভাত খাবো আজকে।
ভাত তো
আজ 3 দিন ধরে ভাত খাই না, বুঝলো তুমি?
যেটা ইচ্ছা, নো প্রবলেম।
এটা জোরে জালই থাকবে, কারণ এটা এত বেশি জাল হওয়ার কিছু নাই, কারণ যেহেতু একদম সলিড মাংস, হাড্ডি গুড্ডি নাই, এইভাবে কষানো দিয়েই সুন্দরভাবে রান্না হয়ে যাবে।
তুমি মাছের তরকারি কি বসায় দিবা? মাছ ক্লিন করে দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই তো একদম ইয়ে রান্না, তো ঝোলাই রেখে তো লাভ নেই।
আমি আবার ঝুলাঝুলি।
আসসালামু আলাইকুম।
তোমরা সবাই আমার সাথে এরকম নাইনসাফি করো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
মানে
কিতা বালানি
Go, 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 go.
বালানি,
মানে কি?
আসো, বসতে দাও, ঠান্ডা লাগে বাইরে।
আমি কারে ধরবো?
কারণ তোমার হাত আছে, তুমি কাউরে ধরতে পারবে, তোমার হাত নাই তো।
ওকে আম্মু,
আল্লাহ, তোমরা আমার সাথে এমন কেন করো?
আল্লাহ, কি হয়েছে? ওমা, একটা হাগও দিলে না।
ভালো না?
হ্যাঁ, এদিকে আমার কেউ জড়ায় ধরে না,
দাঁড়া, খেয়াল আছে এর আগে যে সে বাসা থেকে বেরিয়ে গেছিল, রিমেম্বার? মা তোমার শুজ ওপেন করে দিচ্ছি আমি, দাঁড়াও।
মানে এইগুলা কি?
কি বুঝতে পারছো?
কান্দো একটু। আশ্চর্য, কাঁদতেছে না কেন?
কান্দে না, এর কান্দায় না।
আশ্চর্য, কান্দো। তুবা মা, আমি তোমার শুজটা ওপেন করে দিচ্ছি পাখি।
ওরে এই তো কান্দাই দিছে। তাবিদের অনেক ইমোশন, সে কান দিছে। তাবিদ, তুমি তো ইমোশনাল হয়ে গেছো।
তুবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
মামা মামা, তাবিদ কিন্তু পুরা ইমোশনাল হয়ে গেছে।
কারণ ও ঘুম থেকে উঠছে তো মাত্র।
তুবা, তুমি কানবা?
তুবা কই?
তুমি কানবা?
মানে আমাকে একটা বার কেউ বললো না,
কেন বলবে?
মানে সবাই এরকম সারপ্রাইজ দিতে দিতে আমি তো স্ট্রোক করবো। মানে এরকম হইলে না আমি কতক্ষণ চিন্তা করি যে এরা কি এখন এখানে আসার কথা, ওরা এখানে কেন আসছে, মানে আমি কত সময়ের জন্য ওখানে স্টপ হয়ে যায়। এখন যাই হোক না কেন, আমাদের দুপুরের যে খাবার আছে মাশাআল্লাহ খারাপ না, দেশি খাবার, দেশি মেশি সব মিলায়ে আমরা খেয়ে ফেলবো হচ্ছে দুপুরের খাবারটা।
খাওয়া হয়ে যাবে।
এখানে ফুলকপি, আলু, সিম সব একসাথে হচ্ছে ভেজে নিচ্ছি, পেঁয়াজ রসুনও দিয়ে দিয়েছি। আর এখানে আমি গ্রিন পেপার, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করিনি, এই পানি দিয়ে কষানো হয়ে যাবে। মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। তোমরা এইভাবে আমাকে সারপ্রাইজ দিতে পারো না, তোমরা এইভাবে আমাকে সারপ্রাইজ দিতে পারো না।
কি? অবশ্যই পারি, সারপ্রাইজ তো না বলেই দেয়, সারপ্রাইজ কি বলে দেয়? হ্যাঁ,
তাবিদ, এই তাবিদ, তাবিদ,
ক্ল্যাপ ক্ল্যাপ।
চা চা চা, তুবা, তুমি কি স্যাড হয়েছো কেন? গিফটের জন্য? আচ্ছা আমি ফোন দিচ্ছি, ওকে? বলি তাড়াতাড়ি।
প্রেজেন্ট।
হ্যাঁ
বলো টিটু মামা তাড়াতাড়ি দাও।
মানে তুমি তুমি তাড়াতাড়ি ভিডিওতে বলে দাও তো, এখানে এসে বলে দাও দেখি টিটু মামা তাড়াতাড়ি সেন্ড করে কিনা। বলো, এখানে বলো, এখানে বলো, এখানে বলো, ভিডিওতে বলো, ভিডিওতে বলো, নাহলে তো টিটু মামা পাঠাবে না।
বলো টিটু মামা প্রেজেন্ট দাও।
তাড়াতাড়ি কুইক বলে দাও। আহারে, তুবার বাংলাদেশ থেকে কিছু উপহার এসেছিল, ঘরে ঢুকেই আগে তার সে উপহারের চিন্তা, তো তাকে একটু আমরা মিথ্যে কথা বলা লাগছে। ওকে দিয়ে দিই তাকে একটু পরে।
একটু পরে
ওকে, তা আমি ফোন দিচ্ছি। ওকে, টিটু মামা বলছে যে পাঠাইছে, 5 মিনিটস লাগবে, ঠিক আছে?
বসে যাও,
ওকে যাও তুমি বসো, 5 মিনিটের ভিতরে আসতেছে। আহারে বেচারি।
আমাদের বাসায় দুইজন অতিথি। হ্যালো, এই যে পিঙ্ক পরি, হ্যালো না পিঙ্ক বুড়ি, তাবিদ, আও আও আও।
আমরা খালি হাঁটি, আমরা হচ্ছি পুষ্পা।
মানে হেঁটে কিন্তু তার এখন নতুন অ্যাডভেঞ্চার হয়েছে, নতুন মজা লাগে তার। তা তা
প্রেজেন্ট।
এখন দাঁড়াও, এখানে বলো, না পাঠাইলে তো দিবে না, বুঝছো?
আচ্ছা, এখন এখানে আমরা আমাদের খাওয়ার জন্য যা যা রান্না করছি তা নিয়েই আমরা মেহমানদেরকে নিয়ে বসে যাব। তোমার শুটকি নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুটকি ভর্তা আছে এখানে
বেনজি সবার আগে প্লেট নিয়ে তোর দিছে। আচ্ছা, ও তুবার জন্য যাও।
তুবার জন্য।
ওকে, এখন আমরা একটা ভিডিও বানাবো তুবার জন্য।
তুবা কি ভিডিও বানাবা?
তুবার জন্য বাংলাদেশ থেকে গিফট আসছে, কিন্তু সেই গিফটগুলো তো এখনো পৌঁছাচ্ছে না, তুবা পাচ্ছে না, তো সেটার জন্য আমাদের এখন স্পেশাল একটা
তাই নাকি? তুবা
বলতে হবে প্লিজ মামা গিফট দাও।
এখন না। হ্যাঁ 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 বলো,
ভালো শিখাইছি,
হ্যাঁ বলো, কিভাবে বলবা?
বলো টিটু মামা প্লিজ গিফট দাও।
না, নাম বলতে হবে তো, বলো প্লিজ
বলো টিটু মামা।
বলো গিফট দাও।
প্লিজ গিফট দাও। হচ্ছে না তুবা।
দিশা বাংলাদেশ থেকে আনা কদবেলের বাকি অংশ আমি এখন করিয়ান্ডার গ্রিন চিলি এখানে কেটে নিয়েছি। এগুলা বেনজিরকে মাখাতে বলবো, দেখি সে মাখায় কিনা। তাদের সাথে এটা শেয়ার করে খাওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের বাসায় আসছে বেনজির, এখন আমাদেরকে বেল ভর্তা মাখায় খাওয়াবে।
কদবেল। আর আমি তো কিছুই করি না, আমার বলছে খালি সব রেডি করে মাখাইতে।
কদবেল তো মাখানোটাও তো একটা কিছু করা, তাই না? কদবেল মাখাচ্ছে, এটা কিন্তু গাছ পাকা কদবেল এগুলা।
বাংলাদেশের।
হ্যাঁ, বাংলাদেশে। দিশা আসতেছে তার ভাগ নেওয়ার জন্য, মুখে কিন্তু পানি চলে আসতেছে।
হ্যাঁ, এটা তো আসি। সল্ট টল্ট তো ঠিকঠাক আছে নাকি দেখতে হবে।
তুমি দেখো, তোমার হাতে আছে লাগানো।
বলো হ্যালো গাইস, আমি এখন ব্যায়াম করছি।
ব্যায়াম করছি, আমি এক্সারসাইজ করছি।
এক্সারসাইজ করছে।
উঠো,
এক্সারসাইজ করো।
I'm like this. Exercise.
Thank you.
Exercise like this and this is doggy.
তাহলে আরেকটু দেই আপনাকে, লিখুন
সল্ট খাবা?
Exercise. Good. Exercise. Okay. I show you. Oh yeah. Oh yeah.
বেনজির আরেকটু নাও।
Yes.
না ভাই, আমার এখানে অনেক আছে,
Circle. Game.
দেখতে
Okay.
এই জায়গায় বসার যোগ্য না, নিচে নাও।
অনেক। আচ্ছা, আমার কাছে দাও, আমার কাছে আসো আব্বু, আসো।
Like the parrot.
কয়টা কই?
Always fix yourself.
এটা তাবিজকে দাও।
তাবিদি রাখছে হ্যাঁ নাকি না?
Mommy, where's the game like this?
উপরে
Me so.
আমাদের বাসা আজকে পরিপূর্ণ, তাই না? চলো কদবেল মাখাইছে, বেনজির কদবেল মাখাইছে, মাখানো শেষ।
মাখাচ্ছে, মাখানো শেষ?
আমি ওকে কোলে নিব, চলো।
ওকে, ওদেরকে নিতে হবে। এই যে এখানে আবার এই যে কথা বলো ওদের সাথে।
ও আচ্ছা, ও না, তাবিদ এখন আমার সাথে যাবে। বলো আল্লাহ বাই, আমরা নিচে যাব।
এটা নিতে চাও?
No.
নাও, মাথায় দাও, মাথায় দাও।
For exercise.
হ্যাঁ
It's for exercise. Da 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 da.
তা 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 না,
ভাইয়া, এটার নিচে তারগুলো যে দেখা যায়, এটা যদি ফুল দিয়ে দিতে পারতাম।
আমি এই এটা তো ওদের ছিল, আমি এখানে নতুন একটা সেট আপ নিব। বলো তা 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 তা
TV কি 75 না 85?
75 তা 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 বলো তা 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 তা। তাবিদ আবার আহিলের কোলে উঠছে, দেখি আহিল, তুমি তাবিদকে কোলে নিতে পারছো? বলো মাশাল্লাহ। আহিল বলো মাশাল্লাহ।
Mashallah. He does not want to anymore.
ও কোলে উঠছে, আবার নেমে গেছে।
Yeah.
আচ্ছা এই যে তাবিদ, তুমি লাইট দেখবা? তাবিদ এই যে লাইট, লাইট দেখলে সারপ্রাইজ হচ্ছে।
Bye bye. Bye bye.
Bye bye.
বাবাই তুবা, সি you নেবে।
Bye.
I can finish up. It's for exercise.
তাবিদ সিঁড়ি বাইতে খুবই পছন্দ করে, যেখানে সিঁড়ি দেখে তার সিঁড়ি বেয়ে বেয়ে উঠা, এই আর কি। হ্যাঁ, এখন আহিলের কোলে যাচ্ছে, কোলে যাচ্ছে মানে উপরে যাওয়ার জন্য, আর কিছু না।
<laughs> Let him go. That's what he's saying. <laughs> আদর করছে, বল ভাইয়া। <laughs>
Oh, he's going over me.
Yeah, he wanna go up.
So much. My Tubby's coming.
It's okay, it's okay. Tabid বুঝবে না। ডান্স।
তুমি কি তাবিদ তুমি টেবিলে দেন ভাই, টেবিলে দেন, দেন একটু থাক।
একটু ছেড়ে দেন, ছেড়ে দেন, অসুবিধা নাই তো, এটার উপরে দেন, একটু নাচুক না।
মা, কোক পড়ে গেছে ভাই। ওকে এত কোক তো দেই না, ও ফালাই দেয়, মানে কোক পানি যেটাই দেই না।
না না, ফালাই নাই তো,
ওয়াও তাবিদ, ওয়াও,
I'm just playing with her.
একটু ফালাই,
চা চা চা,
তাহলে কেন দিলা?
একটু নাচো, চা চা।
ক্লাপ ক্লাপ, চা চা চা।
Mommy.
আবার একটু ভয়ও পাচ্ছে।
ভয়ও পাচ্ছে কিন্তু।
It's so yummy.
ও তোমার
ও তুবার এখানে কি ওর এটাতে তার খেয়াল।
আসো চলো।
আচ্ছা এটা খুলো
আচ্ছা,
এই বসো।
বাবা, এটাতে আবার বাংলা লেখা, বুঝছো?
8:30 বেজে গেছে।
বাংলাদেশ, বাংলাদেশ,
8:30 না, 9টা বেজে গেছে।
বাংলাদেশ।
ও, I lived India for a long time and without a travel.
Oh, mommy.
এটা স্টোরি কি অ্যাকচুয়ালি?
I don't want to.
ও, ওখানে স্টোরি লিখে
এটার নাম তো উমাই, এ দেশি কেন?
Have you seen I don't want it.
Umami, umami
umami.
Umami
ও লেখা।
দেশি ওল্ড ইন্ডিয়া ক্যাফে।
না না, এটা আরেকটা, এটা তাদের ব্রাঞ্চের অ্যাড দিছে।
ও, তাহলে কোকে আমার কাছে দাও তো।
আচ্ছা খুলি, আয়াত খুলি।
আচ্ছা,
FOOD FOOD FOOD, ইয়ে FOOD. আপু বলো FOOD.
I want Tuba, Tabid, I want food.
The sheep.
তুবা বলো FOOD FOOD FOOD, হ্যাঁ হ্যাঁ, FOOD FOOD FOOD.
The sheep.
দেখো,
এই এই FOOD FOOD, এই এই
Wow!
Wow Tuba, Tabid,
He can't stand, he can't stay still.
এগুলো ঠিক মনে হচ্ছে।
ইয়েস বাবা, তুমি অল্পতে বুঝে গেছো বাবা।
জি G,
Thank you.
বাবা,
thank you বাবা।
He can't stay still.
wait, প্লেটে দিব।
Like me.
Like you? তুমি এমন না তো।
I can't stand still a lot.
I Tabid, I
I sit still.
I যাচ্ছে ফাইনালি আমাদের নায়ক আসছে।
ওই ওই কি কিছু কিছু কিছু।
এখানে স্ট্রিপ গুলা
আহিল না না, জিজ্ঞেস করে
তুবা কিন্তু স্ট্রিপ খেতে পারবে,
দিয়ে
Look!
বুঝছো? তুবা মনে হচ্ছে স্ট্রিপ।
দিশা,
স্ট্রিপ এন্ড উইংস খায়, উইংস খায়, স্ট্রিপ খায় না।
ওয়াও, উইংস আছে। আচ্ছা, এখানে তারেক ভাই বেনজির আসছে, আমরা এখন সবাই খাচ্ছি।
তোমার নাকি বার্গার পছন্দ হয়েছে না?
তুবা তুমি কি খাচ্ছ?
বেশি বেশি KFC, তারপরে ডোমিনোস, এগুলাই বেশি পছন্দ করি।
Chips and chicken. আচ্ছা আচ্ছা, Thank you Benazir হঠাৎ করে আসার জন্য। এন্ড ভাইয়া thank you for the treat. আজকে কিন্তু আমাদেরকে ট্রিট দিচ্ছে ভাইয়া, এটা আমাদের বাসায় এসে আমাদেরকে ট্রিট দিচ্ছে।
You don't need to mention it, এটা মেনশন করতে হবে না।
এ কেমন বিচার, এ কেমন বিচার, এ হ, এই কেমন।
আমি তো রান্না করে আনতে পারি নাই। না, এই দুইটারে
আয়াদ আহিল, Burger কেমন হয়েছে?
Yeah. It's really nice. I really like it.
Yeah.
Ahil, এটা কি বার্গারটা কেমন হয়েছে তুমি বলো?
Really good.
কেমন good?
Really good.
তুবা হইলে বলতো অনেক, তুবা হইলে বলতো অনেক।
কইতেও পারতেছো না। অনেক অনেক ভালো। তাহলে ঠিক আছে, thank you Benzir for coming. আমরা তো তেমন কোনো কিছুই করতে পারলাম না, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ
আমি পুরো অবাক হয়ে গেছি।
ভাই আপনি বসেন কি
আমরা আপনাদেরকে ট্রিট দিতে হবে। নেক্সট টাইম আপনাদেরকে আমরা ট্রিট দেবো।
এত প্যারা নিয়ে প্যারাই নিয়েন না।
আচ্ছা, নো প্যারা। ওকে, তাহলে আমরা এখন একটু এনজয় করি।
তুবা, তুবা তুমি এদিকে আসো। তুমি কি এখন চলে যাবে? তুমি কি এখন বাসায় চলে যাবে?
Huh.
এখন আমি স্যাড হয়ে যাব তুমি চলে গেলে।
Okay, thank you so much.
হ্যাঁ
Thank you so much.
হ্যাঁ,
Thank you so much. Thank you so much.
thank you so much, thank you so much.
Thank you so much.
তুমি প্লে করছো? হ্যাঁ, এখানে বেনজির আমার জন্য মগ নিয়ে আসছে, এই যে দিশা লেখা, ওদের জন্য অর্ডার করছে, বেনজিরের জন্য বেনজিরেরটা, তুবার জন্য, মানে সবারটা আলাদা আলাদা করে। আর আমি যেহেতু এই ধরনের একটু কালারফুল পছন্দ করি, এই জন্য এই কালারের সাথে দিশা লেখা নিয়ে আসছে। Thank you Benzir.
Hello guys, hello guys, আমরা রেডি। তাবিদ is ready. দেখো
Hi Tabid,
আপনি দেখেন, তাবিদকে দেখেন আপনি।
Tabid, এই তাবিদ,
Hello, hey, where are you going?
এটা তাবিদকেই মানাইছে, আসলে তাবিদকেই মানাইছে।
হ্যাঁ না, সাইজটা, ব্যাগের সাইজটা।
তুবা, তুমি কি ক্রাই করতেছো? চলে যাবা? তোমার খারাপ লাগতেছে?
প্লিজ যেও না তুবা।
Yes, the doll is waiting.
হ্যাঁ, আমি যে বলছি your doll is waiting.
আচ্ছা যাও যাও, একটা হাক দাও, হাক দাও তুবা।
আহিল তো বলবে হুফ বাইচে গেলাম
So happy.
O ও Tuba, you gonna miss Ahil?
finally. অনেকক্ষণ হাঁটছে এটা পরে।
Are you going to miss Ahil?
Yeah.
হ্যাঁ, ও
মামি আসো, শুজ পরে যাও মা।
ওকে।
Oh, I love you, baby. Umano. I love you.
তোমার বান্ধবীকে একটা,
See you soon. Umano, umano, খালামুনির উমানো।
মা পার্টি শুরু হয়ে পড়ো।
তাবিদ,
আহারে,
ইয়ে
ভাইয়ের সাথে মজা করতেছো। তাবিদ আবার আইয়াদরে খুব পছন্দ করে, ইভেন এমনকি তুবাও, তুবা আহিলের সাথে খেলতে চায়, আইয়াদের সাথে আড্ডা দিতে। বলো ভাইয়া ভাইয়া ভাইয়া।
তাবিদ শোনা। বাই তুবা।
I love you.
By, কিছু নাই মা।
I love you.
না, তুবা কিন্তু এখন অনেক সোশ্যাল হয়ে গেছে।
Look at Mother. Look at Mother.
তুবা কিন্তু অনেক সোশ্যাল হয়েছে, মাশাল্লাহ। তুবা কিন্তু সোশ্যাল হয়ে গেছে, বাবাই বলে, ইমোশন দেখে আবার আসবে বলে। সি you again বলো, see you again soon ইনশাল্লাহ।
See you tomorrow, Tuba. See you soon, Tuba.
Inshallah.
ইনশাআল্লাহ। ওই তো গুড গার্ল। আর তাবিদ কই?
আমি আটকাই দিচ্ছি।
তাবিদ ঠিক মতো বাইন্দেন।
তাবিদ ভাই দাঁড়ান, একটু আটকাই ফেলি রে।
আচ্ছা,
এর আগে একটু আটকাই।
তাবিদ দিয়ে ভালোভাবে আটকাও, নাইলে তাবিদ ছুটে
Bye bye.
ওর এখন আটকাই এক করে, ওর জন্য পিছনে বসা শুরু করছি আমি আবার।
যাইব। ও
Okay, bye bye, Tabi.
এই যে এই যে তাবিদ দা,
বলো by.
Bye bye.
আচ্ছা
হ্যাঁ এখন ভালো লাগবে না। দেখেন ভাই, দেখছেন দেখছেন, ও যে হাতে ইয়েটা বেলটা খুলে ফেলছে, বেল সরাই ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়ি গড়ি। বলো বাই।
কার সিট?
হাত খুঁজে, হাত বের করে ফেলছে, হাত ঢুকাই দিব আবার।
হ্যাঁ
হ্যাঁ।
আবার দিব। ওকে বাই।
আসো আমরা বিদায় নিয়ে নিই। তুবা, তাবিদ, বেনজির ওরা চলে গেল, একদম না বলেই আসছে হঠাৎ। আমি সত্যি একদম জানি না। তো এরকম কাউকে হঠাৎ দেখার পরে না অনেক ভালো লাগে, কিন্তু যখন মনে হয় চলে যাবে, মানে আসলে মানুষ মনে হয় কি হইলে ইমোশনাল হয়ে যায় আমি জানি না, বাট কেউ চলে যাচ্ছে, চলে যাবে, এটা মনে পড়লেই ভালো লাগে না। তো চলে গেছে, মনটা খারাপ লাগতেছে। থাকলে আরো কত সময় ভালো লাগতো, মানে আজকে থাকলে বা কয়েকদিন থাকলে, কিন্তু আসলে আমার হাত ভাঙার জন্য থাকলো না, চলে গেল। আসবে ইনশাল্লাহ আবার। সো আজকে ওভারঅল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেছে। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।